মহাকাশে প্রথম কোন সবজির চাষ করা হয়? আলু। গেপোসিস কি? জামার বোতাম উল্টোপাল্টো লাগানো বা জামা খুলে ঘোরা। পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো ভারতীয় নেই? Vatican city. ইউবি ল্যাকপি। আপনি কি জানেন চীনারা বাড়ি পাহারা দিতে রাজহাঁস পোষে? টয়লেট টিস্যু আবিষ্কৃত হয় চীনে। তাও কি সম্ভব? একটি জোকের ব্রেন সংখ্যা বত্রিশটি। একটি শামুক প্রায় তিন বছর ঘুমিয়ে কাটাতে পারে। জিরাফের কোনো ভোকাল কর্ড নেই। একটি গরু তার জীবদ্দশায় প্রায় দু লাখ গ্লাস দুধ দিয়ে থাকে। কোন মিষ্টিকে হবসন জবসন বলে? জিলিপিকে। ভারতের কোন চিড়িয়াখানায় প্রথম পেঙ্গুইন জন্মেছিল? বাইকুল্লা। নীলাকুরিঞ্জি একটা ফুলের নাম, এই ফুলের বিশেষত্ব কী? নীলাকুরিঞ্জি ফুল বারো বছর অন্তর ফোটে। মায়া অ্যাজটেক সভ্যতায় পাওয়া যায়। থিওব্রোমা কাকাও এই গাছের বীজ থেকে কি তৈরি হয়? এই গাছের বীজ থেকেই চকলেটের উপাদান কোকো বীজ পাওয়া যায়। জাপানের কিচিজোই শহর ভারতের কোন দেবীর নামে? লক্ষ্মী।